Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, এই মুহূর্তে তোমাদের জন্য কিন্তু ইউনিভার্সিটি থেকে Big Breaking news তোমাদেরকে জানাবো। তোমরা প্রত্যেকে যে চিন্তার মধ্যে ছিলে, প্রশ্ন করছিলে যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে হবে, সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশান কিন্তু ফাইনাল ইউনিভার্সিটি থেকে পাবলিশ করলো এবং সেই নোটিফিকেশানটি আমরা তোমাদেরকে অন স্ক্রিনে দেখাবো। এবং তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমরা এখানে দেখো, আমরা অন স্ক্রিনে পিডিএফটি ওপেন করেছি, এখনই কিন্তু পিডিএফটি পাবলিশ হয়েছে NSOU ওয়েবসাইটে। তো এখানে দেখো কী কী গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরা হয়েছে। প্রথমেই দেখো বলা হয়েছে instruction for online submission of assignment for post graduate term end examination June 2023 December 2023। তারপরে দেখো লেখা আছে period of online submission of assignment from 26/6/2024 2 PM to 3/7/2024 2 PM। অর্থাৎ তোমাদের কিন্তু এই মাসে জুন মাসের 26 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং 3 তারিখ অর্থাৎ জুলাই মাসের 3 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এই পরীক্ষা চলবে। এবং এখানে দেখো গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশনগুলো পরপর কিন্তু দেওয়া হয়েছে, এখানে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশাবলী দেওয়া হয়েছে, সেখানে কিন্তু পরপর দেখো বলা হয়েছে। এখানে দেখো প্রথমেই বলা হয়েছে at the learners who have completed all pre submission formalities for the online assignment such of submission of filled in examination form, fees etc are eligible for this online submission of assignment for post graduate term end examination June 2023 December 2023। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করেছিলে বা ফিস সাবমিশন করেছিলে, তোমাদের কিন্তু এক্সাম হচ্ছে, তোমরা প্রত্যেকেই এক্সামটি দিতে পারবে। এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে গাইডলাইন বা নির্দেশিকাগুলো দেওয়া হচ্ছে, কীভাবে তোমরা পরীক্ষা দেবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষা দেবে, সেটাও কিন্তু এখানে দেখো বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে learners may appear in the said online submission of assignment through a smartphone or tab, laptop, desktop computer with active data connectivity. এর আগে দেখো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা হয়েছে, যেখানে বলা হয়েছে if the portal shows invalid student then it is because the duly filled in examination form has not been submitted in time by the learner concern. অর্থাৎ এখানে কিন্তু যারা পরীক্ষা দিতে পারবে না তাদের কিন্তু উল্লেখ করা হয়েছে ইনভ্যালিড স্টুডেন্ট শো করবে কাদের, যারা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করেনি। এখানে গুরুত্বপূর্ণ অনেকটা পয়েন্ট আছে, আমরা অবশ্যই সেটা নিয়ে আলাদা ভিডিও বানিয়ে দেবো। তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা এতদিন ধরে করছিলে, আশা করছি সেই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য। অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের 26 তারিখ থেকে তাহলে শুরু হচ্ছে এবং তোমাদের কিন্তু এটা চলবে জুলাই মাসের 3 তারিখ পর্যন্ত। এরপরে প্রশ্ন হচ্ছে যে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু আনসারগুলো তোমরা কীভাবে পাবে, তোমরা কিন্তু মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমরা অন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এখানে কিন্তু তোমরা স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু অথেন্টিক আনসারগুলো পেয়ে যাবে। এছাড়াও যারা কর্মসূত্রে ব্যস্ত পরীক্ষা সাবমিট করিয়ে নিতে চাও, অবশ্যই তোমরা কিন্তু চাইলে modern Study Centre থেকে অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিশনও করিয়ে নিতে পারবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যাতে পরবর্তী ইনফরমেশানগুলো তারাও সবার আগে জানতে পারে।